আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রয়োজন রয়েছে, আপিল বিভাগ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত জাতিসংঘ। ডিবির হারুন এসে বলেন, একে ক্রসফায়ারে দে, নির্যাতনের বর্ণনায় জবির সমন্বয়ক। ওষুধের গাড়িতে সাবেক অ্যাটর্নি জেনারেলের ছবি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি শিক্ষার্থীদের হাতে আটক। ভারতেই থাকবেন শেখ হাসিনা। বড় দেশগুলোর সাথে সুষম সম্পর্ক চান পররাষ্ট্র উপদেষ্টা। নাঈমুল ইসলাম খানের ৩ পত্রিকা বন্ধ ঘোষণা। পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার এবং সারা দেশে ২৬৮ থানার কার্যক্রম শুরু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রয়োজন রয়েছে বলে জানিয়েছেন আপিল বিভাগ। শুক্রবার সুপ্রিম কোর্ট ও আইন মন্ত্রণালয় সূত্রে এই তথ্য জানা গেছে। awami league সরকারের পদত্যাগের পর জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সংসদ না থাকা অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায় কিনা এ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে মতামত চেয়েছিলেন রাষ্ট্রপতি। এরপর বৃহস্পতিবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বাধীন আপিল বিভাগ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পক্ষে মত দেন ও রুলিং ইস্যু করেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ও জনগণ প্রয়োজন মনে করলে যে কোনো উপায়ে সহযোগিতা দিতে প্রস্তুত আছে জাতিসংঘ। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে স্থানীয় সময় বৃহস্পতিবার নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সংস্থার মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক এ কথা বলেছেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন কিনা বা তার সঙ্গে কথা বলেছেন কিনা। জবাবে জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র বলেন, তিনি ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেননি, তবে বাংলাদেশে নিযুক্ত আবাসিক সমন্বয়ক আজকের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যেন শান্তিপূর্ণ হয় তা নিশ্চিত করতে তিনি ও কান্ট্রি টিম সক্রিয় রয়েছে। ওরা আমাকে ১৫ জুলাই থেকে ট্র্যাক করছিল। আমি আমার মায়ের কাছ থেকে ১৭ তারিখে বিদায় নিয়েছিলাম। বলেছিলাম আমি মরে গেলে কেঁদো না, আর বেঁচে থাকলে বিকেলে ফোন দেব। এই ভয়েস রেকর্ডটা তারা শুনিয়ে শুনিয়ে মারত। কথাগুলো বলছিলেন কোটা সংস্কার আন্দোলনে আটক হওয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক নূর নবী। জামিনে মুক্ত হয়ে আজ শুক্রবার বেলা ১১:৩০টার দিকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সাংবাদিকদের কাছে নির্যাতনের বর্ণনা দেন তিনি।
রাজধানীর সায়েন্স ল্যাব এলাকার ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলেন সাধারণ শিক্ষার্থীরা। এ সময় ওই সড়ক দিয়ে একটি ওষুধের গাড়ি যাচ্ছিল। শিক্ষার্থীদের সন্দেহ হলে তারা ওই গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ শুরু করেন। তখন চালক গাড়িতে ওষুধ আছে বলে দাবি করেন, কিন্তু শিক্ষার্থীরা সেটি মেনে নেননি। তারা চালককে গাড়ির দরজা খুলতে বলেন। পরে শিক্ষার্থীদের চাপে দরজা খোলেন চালক। তখন দেখা যায় সাবেক অ্যাটর্নি জেনারেল AM আমিনউদ্দিনের ছবিসহ ওষুধের গাড়িতে করে নেওয়া হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নথি। বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতেই থাকবেন। শুক্রবার ভারতের সরকারি একটি সূত্র সংবাদ মাধ্যম নিউজ 18কে এই তথ্য জানিয়েছে। তবে ভারতে কোনো আশ্রয় প্রার্থী বা শরণার্থী হিসেবে নয়, ভিসার মাধ্যমে তিনি সেখানে অবস্থান করবেন। সূত্র জানিয়েছেন, শেখ হাসিনা প্রত্যাশার চেয়ে দীর্ঘ সময় ভারতে অবস্থান করতে পারেন। তাছাড়া ভারতে কোনো আশ্রয় বা শরণার্থী আইন নেই। অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রার শুরুতে বিশ্বের বৃহৎ শক্তিগুলোর সাথে সম্পর্কের ভারসাম্য বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেছেন নবগঠিত অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এছাড়া সব দেশের সাথে সুসম্পর্ক গড়ার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। তৌহিদ হোসেন বলেন, আমরা সবার সাথে সুসম্পর্ক রাখতে চাই, বড় দেশগুলোর সাথে আমাদের সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে হবে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাঈমুল ইসলাম খানের ৩টি পত্রিকা। আজ শুক্রবার দৈনিক আমাদের নতুন সময়, দৈনিক আমাদের অর্থনীতি ও ডেইলি আওয়ার টাইম পত্রিকার প্রকাশনা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। দৈনিক আমাদের নতুন সময়ের নির্বাহী সম্পাদক সালেহ বিপ্লব সংবাদ মাধ্যমে এ তথ্য জানিয়েছেন। সব ইউনিটের পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করার জন্য নির্দেশনা দিয়েছে পুলিশ সদর দপ্তর। আজ শুক্রবার পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি বেলাল উদ্দিন স্বাক্ষরিত এক চিঠিতে এ নির্দেশনা দেওয়া হয়েছে। ওই চিঠিতে বলা হয়, আপনার অধীন ইউনিটে প্রশাসনিক কারণে সাময়িক বরখাস্তকৃত পুলিশ সদস্যদের সাময়িক বরখাস্তের আদেশ প্রত্যাহার করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চিঠিতে আরও বলা হয়, এই নির্দেশনা আদালতের আদেশ এবং ফৌজদারি মামলার কারণে সাময়িক বরখাস্ত পুলিশ সদস্যদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি পুনর্গঠনে থানার কার্যক্রম শুরু চেষ্টা করছেন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা, কিন্তু জীবনের নিরাপত্তা সহ আরও বেশ কয়েকটি দাবিতে কর্মবিরতিতে থেকে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন পুলিশের অধীনস্থ সদস্যরা। এর মধ্যে কাজে ফিরতে পুলিশ মহাপরিদর্শক 24 ঘন্টা সময় বেঁধে দেন, কিন্তু বেঁধে দেওয়ার সময়ের একদিন পরও আজ সারা দেশে মাত্র এক তৃতীয়াংশ থানার কার্যক্রম শুরু হয়েছে। পুলিশ সদর দপ্তর সূত্র বলছে, শুক্রবার সন্ধ্যা 7টা পর্যন্ত সারা দেশে 268টি কার্যক্রম শুরু করেছে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।